নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি একটা ইলিশের রেসিপি দেখাবো। দেখো, ইলিশ মাছটার মধ্যে ভর্তি ডিম রয়েছে। আমি ডিমগুলো বার করবো না, এই সমেতই রান্না করব। অনেকে ডিমটা বার করে আলাদা করে রেসিপি করে। আমার ইলিশ মাছের মধ্যে আজকে ডিমটা থাকবে, এই সমেতই আমি রান্না করব। কি কি দিয়ে আমি ইলিশ মাছটা রান্না করছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, ভালো করে পুরোটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে ইলিশ মাছটা কত সুন্দর হয়েছিল আমার। উপকরণে রয়েছে কালো সর্ষে, কালো জিরে আর হচ্ছে হলুদ, লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা। এই হচ্ছে সামান্য উপকরণ। এই দিয়েই কিন্তু আমি পুরো ইলিশ মাছটা করব। আর একটু কিছু দেবো যেটা তোমরা শেষে গিয়ে দেখতে পাবে। প্রথম কথা হচ্ছে রেসিপিটা বানানো তো সবাই জানো, কিন্তু আমি যে ইলিশ মাছটা রান্না করছি কি করে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। প্রথমেই ইলিশ মাছের যে ঝোলটা বানাবো সেটার জন্য আমি যে সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম, সর্ষেটাকে না 5 মিনিট আগে ভিজিয়ে রাখবে, তাতে সর্ষেটা তেতোও হবে না আর খুব ভালো হয়। আর কাঁচা লঙ্কা আমি 5টা দিয়ে দিলাম, 5টা কাঁচা লঙ্কা। আর এর মধ্যে কিন্তু নুন অতি অতি অবশ্যই দেবে, না হলে কিন্তু তেতো হয়ে যাবে। কাঁচা লঙ্কার সাথে একটু নুন দিয়ে দেবে আর সর্ষে ভিজিয়ে রাখবে, দেখবে তেতো হবে না। এবার আমি বেটে নিয়েছি, বাটাটা দেখো কত সুন্দর হয়েছে, পাতলা হয়নি, একটু গা মাখা মাখা থাকবে, জল আমি দিইনি, যার জন্য এই রেসিপিটাতে সর্ষের ফ্লেভারটাও খুব ভালো ছিল। এবার আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এবার আমি কি করব, পুরো ইলিশ মাছগুলো ভেজে নেব। একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই কড়াই যখন তেল গরম হবে না, একটু নুন আর হলুদ তেলের মধ্যে দিয়ে দেবে। এটা কেন দিচ্ছি বলো তো? কড়াতে যাতে ইলিশ মাছটা, যদিও ননস্টিক, তবুও আমি টিপসটা দেখানোর জন্য এখানে দিলাম। এটা যদি তুমি অন্য সিলভারের কড়াইতে করো না, অনেক সময় মাছ আটকে যায়, যে কোনো মাছ, তোমরা কিন্তু এইটা করতেই পারো। একটু নুন আর হলুদ সব সময় কড়াইতে গরম তেলে দেবে। তেলটা যখন দেবে খুব গরম হয়ে গেছে তখন দিয়ে দেবে, তারপর তুমি মাছগুলো ভাজবে, দেখবে একটুও তোমার লাগবে না। যদি এই ননস্টিকে করো তো লাগার কোনো প্রশ্নই আসে না, কিন্তু যদি তুমি সিলভারের কড়াইতে করো দেখবে মাছ কিন্তু আমাদের সবারই আটকে যায় তলাতে। এই টিপসটা একটু একটু ইউজ করে দেখো, যদি ভালো লাগে কমেন্ট বক্সে এসে বলো যে হ্যাঁ আমি ঠিক বলেছি কিনা। যাই হোক, কথা বলতে বলতে মাছগুলো আমি ভেজে নিলাম। আর ইলিশ মাছের মাথাটা কিন্তু আজকে আমি রান্না করবো না, ইলিশ মাছটা কিন্তু আমি মাথাটা রেখে দিচ্ছি, ভবিষ্যতে রেসিপির সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করবো। যদি মাছের রান্নাটা বা রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু বারবার বলছি একটা লাইক একটা কমেন্ট করতেই পারো, তাতে হয়তো আমার ভালো লাগবে। এতটা পরিশ্রম করার পর যদি একটা কমেন্ট পাই না, খুব ভালো লাগে। যাই হোক, মাছটা তুলে নিলাম। এবার আমি ওই তেলেতেই কী করব, কালো জিরেটা ফোড়ন দেবো, ঠিক আছে? কালো জিরেটা ফোড়ন দিয়ে তারপরে আমি রান্নাটা শুরু করবো। মাছের মাথাটা আমি দেবো বলেছিলাম যে মাছের মাথাটা কিন্তু আমি ভেজে রেখে দেবো, ফেলে দেবো না। আর মাছের মাথার রেসিপিটা যখন করবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। মাছের মাথাটা আমি লাল লাল করে ভেজে নেবো। ইলিশ মাছটা আমি খুব লাল করে ভাজিনি, হালকা করে ভেজেছি, কারণ ইলিশ মাছ না নরম মাছ তো, বেশি কড়া করে ভাজলে তার টেস্ট থাকে না, ওই জন্য। আর মাছটা তুলে নিয়েছি। এবার কালো জিরেটা আমি ফোড়ন দিচ্ছি। দেখে নাও তোমরা কতটা পরিমাণে কে দেবে। আমি একটু কালো জিরে ফোড়নটা বেশিই দিলাম। যাই হোক, এর মধ্যে একটু দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো ফোড়নে, মানে কাঁচা লঙ্কাটা একটু যখন ভাজা হবে না এই কালো জিরের সাথে, তার ফ্লেভারটাও কিন্তু একটু আসে। একটা দুটো দিলেই হবে, বেশি দিতে হবে না। এবার আমি সর্ষেটাকে দিয়ে দিলাম। এইগুলো দেওয়ার ফলে কি হচ্ছে, তেতো ভাবটা অনেকে বলে না সর্ষে আমার হাতে তেতো হয়, সর্ষেটা আমি ভালো করে করতে পারি না। এগুলোর কারণ কি জানো তো? দুটো তিনটে টিপস আছে যেগুলো তারা করো না, তাই জন্য হয়তো সর্ষে তোমাদের তেতো হয়। সর্ষেটা প্রথমে কথা ভিজিয়ে রাখবে গোটা সর্ষে। তৃতীয় কথা হচ্ছে নুনটা অবশ্যই দেবে। আর যখন তেলে দেবে, তেলে যখন দেবে তখন কিন্তু আঁচটা কমিয়ে তেলে এই সর্ষে বাটাটাকে দেবে, তারপর কষাবে। যদিও বেশি সর্ষে কষাতে নেই, একটু নেড়ে চেড়ে তারপরে ঝোল দিয়ে দিতে হয়। কিন্তু আমি কষিয়েছি দেখো একটু তেল বেরোনো পর্যন্ত, কিন্তু আমার তেতো হয়নি, কিন্তু খুব টেস্ট হয়েছে। যেগুলো আমি করলাম সেগুলো যদি করো তোমার আমার মনে হয় সর্ষেটা তেতো একদমই হবে না। এই দেখো আমি কষিয়েছি, অনেকক্ষণই কষিয়েছি, 5 মিনিটের মতো সর্ষেটাকে একটু নাড়াচাড়া করেছি। এরপরে আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো যেটা বলেছিলাম একটু কালারের জন্য দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুখানি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে দেখো নাড়বো। এটাও কিন্তু 2 মিনিট আবার একটু কষালাম, তাতে কি আমার তেতো হয়েছে না হয়নি? আমি যেগুলো বললাম সেগুলো একটু তোমরা যদি করো দেখবে একদমই তেতো হবে না। যাই হোক, এবার আমি কি করব, এতে জল দিয়ে দেবো। ওই যে এটা গুলেছিলাম না, ওইটার মধ্যেই জলটা আমি রেখে দিয়েছিলাম, অনেক সর্ষে লেগে থাকে, ওই জলটাই কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে এবার আমি কি করছি, ওটাকে কষিয়ে নিলাম। অনেকে না ইলিশ মাছ সর্ষে ছাড়াও জিরে ধনে গুঁড়ো দিয়ে করো, আমি কোনোদিন করিনি, আমার ভালো লাগেনি। যাই হোক, আমি সর্ষে আর নয়তো কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল আর নয়তো ভাপা, এই রেসিপিগুলো আমি ইলিশ মাছের বেশি ভালোবাসি, তাই জন্য আমি এগুলোই করি। আর সর্ষে দিয়ে ছাড়া আমার মনে হয় জিরে গুঁড়ো দিয়ে আমার অতটা ভালো লাগে না, যেটা যার সঙ্গে যায় আর কি। যাই হোক, এবার আমি বেগুনটা তোমাদের দেখাইনি তখন, ভুলে গেছি, স্কিপ হয়ে গেছে। বেগুনটা আমি কিন্তু ভেজে তুলে রেখেছিলাম। এবার সেই বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করব, করে কিন্তু আমি জলটা দিয়ে দেব।
আর ইলিশ মাছ জানো তো নরম, বেশিক্ষণ ফোটাতেও লাগে না, ওই জন্য বেগুনটাকে লাস্টে দিলাম। বেগুনও নরম, ওই জন্য বেগুন আর ইলিশ মাছ মোটামুটি শেষেই দিই। এবার বেগুনটাকে একটু নেড়ে নিলাম সর্ষের সঙ্গে, যাতে এর মধ্যে ফ্লেভারটা যায়। তারপর জল দিয়ে দেবো। এবার পরিমাণ মতো জল দেবো, বেশি ঝোল করব না, একটু গা মাখা গা মাখা হবে সবার সাথে, মানে যাতে খাওয়া যায়। ভাতের সাথেও খায় অনেকে, আবার রুটি দিয়েও কিন্তু মাছ খায়। আমি যদিও খাই না, কিন্তু অনেকে সর্ষে বাটা দিয়ে না রুটি খেতে ভালোবাসে, অনেকেই আমি শুনেছি। আমার শাশুড়ি মাও খায় সর্ষে বাটা দিয়ে, তাই জন্য একটু গা মাখা মাখা করলে কী হয়, রুটি দিয়ে খেতে ভালো লাগে। এবার আমি ওই দিয়ে দিলাম মাছগুলো, কেন ফোটা একটু ঝোলটা গরম হয়েছে বলেই দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে না বেশিক্ষণ ফোটাবো না, এবার ঢাকা চাপা দিয়ে একটু 5 মিনিটের মতো রাখলেই আমার মাছের রেসিপি কিন্তু রেডি। আর যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আমি বারবারই এক কথাই বলছি, পুরোটা যদি নাও দেখো স্কিপ করো না, তোমরা কিন্তু একটু আমার পাশে থেকো বন্ধুরা। আচ্ছা, রেসিপিটা এখানে এই অবধি রইল। যদি তোমাদের ভালো লাগে, আবারও বলছি, একটু তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর আমি ভাতের সাথে কিভাবে এটাকে সার্ভ করলাম সেটাও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আমি দুপুরে কী কী রান্না করেছি সেগুলোও তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। যাই হোক, অনেক কথাই বললাম। এবার একটু ঢাকা দিয়ে 5 মিনিট একটু স্টিম করে রেখে দিচ্ছি। 5 মিনিট পরেই কিন্তু আমার এই ইলিশ মাছের রেসিপি রেডি। তোমরা কিন্তু ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেলও দিতে পারো, এবার দিতেও পারো নাও দিতে পারো, ওটাও একটা ভালো গন্ধ ছাড়ে। যাই হোক, এবার একটু ঢাকা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। তারপর আমার রেসিপি রেডি। আমি দুপুরে কী কী রান্না করেছি সেটাও তোমাদের সঙ্গে আবার শেয়ার করে দিচ্ছি। উচ্ছে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর হচ্ছে চাটনি, আর ওই যে ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ। এই ছিল আজকে দুপুরের রেসিপি। ইলিশ মাছ হলে আর কিছুই লাগে না বন্ধুরা। নমস্কার।